আর মেশকো আতর, সারা বদনময় সারা জগৎ, সারা জগৎ। নিজের মাকে উদ্দেশ্য করে কবি ছন্দের মাধ্যমে লিখছেন, এই দুনিয়াতে আমরা ওইদিকে যাই, এই মা ভালো করে ঘুমায় না, মা ভালো করে খায় না, ভালো করে ঘুমাতে ভালো করে ঘুমায় না, মা ভালো করে খায় না, ভালো করে ঘুমাতে বাচ্চা, সেই মা জননী যদি একটু বুড়ো হয়ে দিমাগে লাগে, তোমার কষ্ট হয়, তোমার বউর কথা শুনে তোমার মা জননীর কথাটাকে তোমার তেতো। হ্যাঁ, এই কত মা জননী ওই হসের বেডেতে শুয়ে নিজের এই বাচ্চাকে জন্ম দেওয়ার সময় তার নিজের জীবনকে শেষ করে দিচ্ছে। দেখবেন ওই হসপিটালে গিয়ে একটা মা যদি খুব সিরিয়াস অবস্থায় থাকে না, তখন যদি বাড়ির লোকজনকে বলে হয় মা বাঁচবে নাহলে বাচ্চা বাঁচবে, তখন সেই বাড়ির লোকজন বলে আমার বাচ্চা যা পারে হোক, আমার মাটা যদি বেঁচে যায় তাহলে পরে আল্লাহ যদি চায় বাচ্চা আবার হতে পারে। কিন্তু সেই মা জননী বেডে যখন শুয়ে থাকে, তাকে যদি ডাক্তার জিজ্ঞেস করে হয় তুমি বাঁচবে নাহলে তোমার বাচ্চা বাঁচবে, মা জননীটা হাসতে হাসতে বলে আমার বাচ্চাটা দুনিয়ার মুখ দেখুক, আমার যা পারে হয় হয়ে যায়। বলে না মা জননী? আর সেই মা জননী একটু ছোট বড় কথা বললে, খিটখিট করলে তোমার বড্ড কষ্ট হয়, যাবে ভিতরে তখন বুঝতে পারবে খালি আওয়াজ হবে, সে মারের কোনো ব্রেক থাকবে না। মা যে 10 মাস 10 দিন পেটে ধরে, যে তোমাকে কষ্ট করে না খেয়ে নিজে না খেয়ে তোমাকে খাইয়ে, তুমি শরীর খারাপ হলে সারা সারা রাত জেগে বসে থাকতো তোমার মা জননী। আর সেই মা তোমার সঙ্গে কথা বলার জন্য পেরেশান, তুমি তাকে একটু উল্টো পাল্টা কথা বলো। ছন্দের মাধ্যমে শেষ কথায় মনের আরজু লিখছে দেখুন। 7.5 চিল্লা, 7.5 চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ কান নাক বন্ধ ছিল আমার, এই চোখ মুখ কান নাক বন্ধ ছিল আমার। আমি অন্ধকারে, ও আমি অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার।